আশা করছি সবাই ভালো আছেন। আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। সেদিন কি হয়েছিল সেই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব। গিয়েছিলাম ভোলাতে যে কোনো একটা কাজে, তো আমাকে সরকারি স্কুল মোড়ে আমাকে ট্রাফিক দাঁড়া করালো। তারপর সার্জন এসে বললো, ভাই আপনার ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কাগজপত্র দেখান। আমার মনে কোনো ভয় ছিল না, কারণ আমার মানি ব্যাগে ড্রাইভিং লাইসেন্স, ট্যাক্স টোকেন, গাড়ির কাগজপত্র সব কিছু রেডি ছিল। আমি দেখালাম কোনো ভয় ভীতি ছাড়াই। সবচেয়ে মজার ব্যাপার হলো, পুলিশ ড্রাইভারের বুকে একটা ক্যামেরা দেখতে পাই, এটা খুব ভালো লাগছে আমার কাছে যে না, ভোলা তো পুলিশরা ক্যামেরা দিয়ে ভিডিও করে। তারপর ওনা আমাকে বলে যে thank you, আপনার সব কিছু ঠিকঠাক আছে, আপনি চলে যান। মজার ব্যাপারটা এখানেই যে আমার গাড়িটা যখন প্রথম কিনেছিলাম, শোরুম থেকে বের হওয়ার 1 ঘন্টা পরে গাড়িটা আমার পুলিশের হাতে ধরা খাইছে এবং 200 টাকা দেওয়া লাগছে। 1 মাস পরে আমার বাবা যখন বের হয়েছিল তখন 3000 টাকা দেওয়া লাগছে। এবার দেওয়া লাগে নাই, বাকি আমার হাতে ধরাও খায় না কখনো। এই ব্যাপারে আমি খুব ভালো লাগছে যে না, আর কি বলবো, পুলিশরা তো গাড়ি দেখলেই হইলো যে কোনো যে দাঁড়া করাবে, কারণ ঈদের মৌসুম, টাকা তো প্রয়োজন অনেক তাদের।